হ্যালো বন্ধুরা, আজকে আমি ছট পূজার ব্লগটা নিয়ে চলে এসেছি। ছট পুজোর দিন সকালবেলা যে ব্লগটা বানিয়েছিলাম সারাদিন ধরে, সেই ব্লগটা নিয়ে চলে আসলাম। এতদিন সময় পাইনি দেবার, তো ব্যস্ততার কারণে। তো সকাল সকাল স্নান টান তো আমাদের সবারই হয়ে গেছে কমপ্লিট, অনেক ভোরেই হয়ে গেছে। তো প্রতিদিনকার মতন আমি আজকে নাইটি পরিনি, তো আমি আজকে শাড়ি পরেছি সকাল সকাল, যেহেতু পুজো বাড়িতে। দেখো সব, দেখো সরঞ্জাম রেডি, সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে ঠেকুয়া বানানোর। এ দেখো দেখতেই পাচ্ছ সব মাখামাখি, ঘরের যেটা হয়, ঘরের ভেতরে যেটা হয় ঠেকুয়া বানানো, সেটা মানে কিসের মানে কুলোর মধ্যে যেটা দেওয়া হয় প্রথমত, সেটা ঘরেই বানানো, ঘরের ভেতরে বানানো হয়। আর এই বাইরে যেটা বানানো হয় সেটা সবার মধ্যে মানে দেওয়া হয় আর কি। তো হচ্ছে এই দেখো দেখো সব সরঞ্জাম, সব বাসনপত্র সব কিছু চলে এসছে, সব গ্যাস ট্যাস, দুটো গ্যাস চলে এসছে, দুটো ওভেন চলে এসছে, সব চলে এসছে। এবার সবাই মিলে এখানে এই জায়গাটার মধ্যে বসবে সব তিপাল পেতে, আর সবাই মিলে বাড়ির সবাই আর দোকানের যত স্টাফ টাফ আছে সবাই মিলে বসে যাবে ঠেকুয়া বানাতে। দেখো মাখামাখি শুরু হয়ে গেছে। 50 কেজি আটার ঠেকুয়া বানানো হয়। তো এই দেখো ঘরের যেটা বানানো হয়েছে সেটা দেখো তো সুন্দর হয়েছে। তা আমার ছেলে খুব মানে এক্সপার্ট এটা বানাতে আর কি। ও বসে পড়ে একদম সবার ফার্স্টেই। তো আমার বর দেখো মাখামাখি করছে, আর এই দেখো বাড়ির বাচ্চাগুলো সবাই বসে পড়েছে, তার সাথে স্টাফ, তার সাথে আমার বর, সবাই মিলে বসে পড়েছে মাখতে, রেডি করতে। তা এখনই এগুলো সব হয়ে গেলে তারপরে আমরা দেখো বিকালের দিকে আমরা চলে আসলাম ঘাটে। বিকালের যে ঘাটটা সেই ঘাটে চলে আসলাম। আর বিকেলের ঘাট হয়ে যাবে, তারপর আমরা আবার বাড়িতে চলে যাব। আবার একটু ঠেকুয়া ঠেকুয়া বানানো হবে, গান টান হবে। তারপর দেখো রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিয়ে আবার ভোরের ঘাটটার মধ্যে আসবো আমরা। তো দেখো কত সুন্দর সাজানো হয়েছে ঘাটটা। এটা হচ্ছে আমাদের ঘাট, এই ঘাটটাতেই আমাদের পুজো হয়। এটাই খুব সুন্দর করে সাজানো হয় ঘাটটা। তো খুব ভিড়, প্রচুর ভিড়। আমার ছেলে নাচছে। ঘাট থেকে চলে আসার পরে দেখো আবার আমরা বিকালের সকালের ঘাটটায় গেলাম। সকালের ঘাটটাতে দেখো এখনই শুরু, সূর্য উঠবে এখনই, দেখো একটু পরে পুরো উঠে যাবে।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আচ্ছা, সুহানি রাউত।